দর্শক, আজকে জরিপ নিয়ে কথা বলবো। নানা রকমের জরিপ হচ্ছে, নানা দিকে জরিপ হচ্ছে। জরিপের মূল সুর একটাই, এই মুহূর্তে কে জনপ্রিয় কিংবা এই মুহূর্তে ভোট হলে আপনি কাকে ভোট দিবেন। আর একটা জরিপ ভয়েস অফ আমেরিকা করেছে, খুবই ইন্টারেস্টিং জরিপ। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে ভয়েস অফ আমেরিকা একটা জরিপ করেছে। আমরাও আমাদের চ্যানেল থেকে, politics tv থেকে একটা জরিপ, আমাদের প্রতিনিয়তই পোল যাই, বিভিন্ন রকমের জরিপ আমরা করি, কিন্তু জরিপ নিয়ে কখনো ভিডিও তৈরি করিনি। আজকে আমাদের সেই জরিপ এবং ভয়েস অফ আমেরিকার জরিপ নিয়েই এই কথা, যেখানে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের একচ্ছত্র আধিপত্য। সেই আওয়ামী লীগের একচ্ছত্র আধিপত্য আওয়ামী লীগ পতনের পরেও কেন, কিভাবে হলো, আর জরিপ কি বলছে সেই আলোচনা এই ভিডিওতে করব। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। ভয়েস অফ আমেরিকার জরিপের কথা একটু পরে আসি, প্রথমে আমাদের জরিপের কথা বলি। আমরা জরিপ ছেড়েছিলাম পরশুদিন, যেখানে আমাদের প্রশ্ন ছিল এই মুহূর্তে ভোট হলে আপনি কাকে ভোট দেবেন। এক নম্বরে ছিল bnp, দুই নম্বরে awami league, তিন নম্বরে জামাত, চার নম্বরে ছাত্র সমন্বয়ক। এই চারটি অপশন ছিল। সেখানে মজার ব্যাপার হচ্ছে যে সেখানে 93% মানুষ আওয়ামী লীগের পক্ষে ভোট দিয়েছে। মোট ভোট দিয়েছেন 17,000-এরও বেশি মানুষ। এই পোলে 17,000-এরও বেশি মানুষ ভোট দিয়েছেন, মানে এটা একটা বিরাট সংখ্যক জনগোষ্ঠী। এই বিরাট সংখ্যক জনগোষ্ঠীর মধ্যে 93% বলছেন তারা আওয়ামী লীগকে ভোট দিতে চান, 4% জনগণ বলছেন তারা বিএনপিকে ভোট দিতে চান, 2% বলছেন তারা জামাতকে ভোট দিতে চান এবং মাত্র 1% বলছেন তারা ছাত্র সমন্বয়কদের ভোট দিতে চান। আমরা আমাদের চ্যানেলে করা জরিপ নিয়ে আগেও কথা বলেছি যে আমাদের জরিপে হয়তো বেশিরভাগ আমাদের জরিপের ইনফরমেশনগুলো হয়তো অনলাইনে বেশিরভাগ আওয়ামী সমর্থকদের কাছেই ইনফরমেশনটা চলে যায়, এই কারণে ভোটটা বেশি হয়। এর আগেও এই কথা বলেছি, কিন্তু প্রতিনিয়ত এই জরিপ বিভিন্ন চ্যানেলে যখন করা হচ্ছে ফলাফল আকাশ পাতাল তফাৎ না হলেও প্রায় প্রত্যেকটা জরিপে আওয়ামী লীগের আধিপত্য দেখা যাচ্ছে। এর কারণ কি? আওয়ামী লীগের জনপ্রিয়তা কি সত্যিই 5 আগস্টের পরে অনেক বেড়ে গেছে? এই বেড়ে যাওয়ার কারণ কি ইউনূস সরকারের নানা রকমের ব্যর্থতা এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর নানা রকমের সমালোচিত কর্মকাণ্ড? যেমন গতকালকেই আমরা কুমিল্লাতে দেখেছি একজন মুক্তিযোদ্ধাকে জুতার মালা গলায় দিয়ে ঘুরিয়েছে জামাতের সমর্থক, পরে জামাত তাদের মধ্যে থেকে দুজনকে বহিষ্কারও করেছে। Dr. ইউনুস বাধ্য হয়েছেন বলতে যে এই ঘটনায় শাস্তি হবে জড়িতদের যারা জড়িত রয়েছে তাদের শাস্তি হবে। এরকম নানা কর্মকাণ্ডের কারণে জনপ্রিয়তা কিন্তু অন্যান্য পলিটিক্যাল দলগুলোর কমছে, আওয়ামী লীগের জনপ্রিয়তা বাড়ছে। তার মানে কি জনপ্রিয়তা এত বেড়েছে যে 93% মানুষ আওয়ামী লীগকে সত্যিই চায়? সেটা হয়তো গ্রহণযোগ্য নয়। তারপরেও যেহেতু আমাদের চ্যানেলের জরিপে এটা এসেছে, সেটা শেষ করে আমরা ভয়েস অফ আমেরিকার জরিপে যাব, তাহলে বোঝা যাবে যে মূল অবস্থাটা কী। কারণ ভয়েস অফ আমেরিকা একটা আন্তর্জাতিক খুবই বিখ্যাত গণমাধ্যম, তাদের জরিপটা আমলে নেয়ার মতো জরিপ। তার আগে বলি, আমাদের এই জরিপে অনেকেই মেসেজ করেছেন, 300-400-র মতো মানুষ মেসেজ করেছেন। এই মেসেজ সবগুলো তো পড়া সম্ভব নয়, 2-3টা মেসেজ পড়লেই আপনারা বুঝতে পারবেন যে প্রায় সবগুলো মেসেজই ঘটনাক্রমে আওয়ামী লীগের পক্ষে এসেছে। একজন লিখেছেন, আমি কোনো দল করি না, সৌদি প্রবাসী। আমি মনে করি বাংলাদেশের জন্য শেখ হাসিনার সরকার বারবার দরকার, কারণ একটা রাষ্ট্র চালাতে গেলে কীরকম জ্ঞান থাকা দরকার তা শেখ হাসিনার কাছ থেকে সবাই শিক্ষা নিতে পারে। এই মন্তব্য করেছেন। আরেকজন লিখেছেন, যদিও আগে আওয়ামী বিরোধী ছিলাম, কিন্তু 5 আগস্টের পরে আস্তে আস্তে বুঝতে পারছি বাংলাদেশের জন্য হাসিনাই বেস্ট ছিল, মানেন অথবা না মানেন। আরেকজন লিখেছেন, কত বড় যে ভুল করেছি এদেরকে সমর্থন দিয়ে, আল্লাহ মাফ করুক, মন থেকে দোয়া করি শেখ হাসিনা যেন আবার ক্ষমতায় বসে, দেশ এখন জঙ্গিদের দখলে। এই তিনটা মন্তব্য থেকে গুরুত্বপূর্ণ, অনেক, প্রায় সবাই গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। তিনটা মন্তব্য পড়লাম। এই তিনটা মন্তব্য থেকেই বোঝা যায় যে মানুষ কোন ধরনের মানসিক পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। আমাদের জরিপের কথা বাদ দিলাম, এবার ভয়েস অফ আমেরিকার জরিপের কথা বলি। ভয়েস অফ আমেরিকা আন্তর্জাতিক গণমাধ্যম। আন্তর্জাতিক গণমাধ্যম গত মাসে তারা বাংলাদেশে একটা জরিপ করেছিল, যার ফলাফল গতকালকে প্রকাশ করেছে তারা। এই জরিপে তাদের প্রশ্ন ছিল যে আওয়ামী লীগকে নিষিদ্ধ, রাজনৈতিকভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, এটার পক্ষে আপনি নাকি বিপক্ষে আপনি? এই জরিপে শতকরা 57% মানুষ বিপক্ষে অবস্থান করেছেন, অর্থাৎ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক এটা শতকরা 57% মানুষ চান না। স্বয়ংক্রিয় কম্পিউটারাইজড পদ্ধতিতে এই জরিপ চালানো হয় এবং মাত্র সেটা 1000 মানুষের প্রতি অটোমেটিক সিস্টেমে এই জরিপটা চালানো হয় ফোন এবং কম্পিউটারের মাধ্যমে, যেখানে 57% মানুষ মনে করে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা কোনোভাবেই সঠিক কাজ হবে না। 35 থেকে 36% মানুষ মনে করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সঠিক হবে।
6-7% মানুষ বিভিন্ন রকমের মন্তব্য দিয়েছে। কেউ মন্তব্য করতে চায় না, কেউ এই বিষয়ে অবগত নন, এরকম নানা রকমের মন্তব্য করেছেন। ভয়েস অফ আমেরিকার জরিপ যদি আমলে নেওয়া যায় তাহলে আওয়ামী লীগের পক্ষে এই মুহূর্তে 57% মানুষ অবস্থান করছেন। এটাকে যদি আরও একটু কমিয়ে আনা যায়, আওয়ামী লীগের পক্ষে এই মুহূর্তে যদি 50% মানুষও অবস্থান করে, বর্তমান সরকারের অজনপ্রিয় বিভিন্ন কাজের প্রেক্ষাপটেই এরকম পরিবেশ তৈরি হয়েছে, যেটা আমাদের কমেন্ট থেকেও বোঝা গেল যে আগে ভুল করেছি কিংবা আওয়ামী বিরোধী ছিলাম, এখন বুঝতে পারছি যে এদের চাইতে ওরাই ভালো ছিল। এই মন্তব্য কিন্তু এখন হাটে বা ঘাটে, মাঠে, বাজারে সব জায়গাতেই শোনা যায় যে আগেই ভালো ছিল, আগেই ভালো ছিল। এই সুর তখনই ওঠে যখন বর্তমান ব্যর্থ হয়, বর্তমান সরকার ব্যর্থ হচ্ছে, আর সেই ব্যর্থতার পুরস্কার হিসেবে আওয়ামী লীগের ভান্ডারে সমর্থন যোগ হচ্ছে। দর্শক, আপনার কি মনে হয় আওয়ামী লীগের এই যে জনপ্রিয়তা বাড়ছে, এই জনপ্রিয়তা বাড়ার মূল কারণটা কোথায় লুকায়িত রয়েছে? আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।